গভীর নলকূপ থেকে বের হচ্ছে গরম পানি, ব্যবহার করা কঠিন হয়ে পড়ায় বাসা বদলে ফেলছেন অনেকে। এমন অবস্থা gazipur এর শ্রীপুর উপজেলার একটি গ্রামে। স্থানীয় প্রশাসন বলছে বিষয়টি খতিয়ে দেখা হবে। মোহাম্মদ আলামিনের প্রতিবেদন জানাচ্ছেন পিন্টু হাজং।
gazipur এর শ্রীপুর উপজেলার গিলারচালা গ্রামের বাসিন্দা শাহাবুদ্দিন কয়েক বছর আগে আড়াইশো ফুট গভীরে বোরিং করে একটি পানির মোটর বসান। কিছুদিন পর বের হতে থাকে গরম ও ময়লা পানি। বোরিং সরিয়ে অন্যখানে নেওয়া হয়, সেখানেও আসছে গরম পানি, যা ব্যবহার করতে বেগ পেতে হচ্ছে। ব্যাহত হচ্ছে শাহাবুদ্দিনের পঁয়ত্রিশটি ভাড়া দেয়া কক্ষের দেড় শতাধিক মানুষের স্বাভাবিক জীবনযাপন।
এই পানিটা মনে করেন আমরা যখন শরীরে দেই, শরীর কেমন জানি চুলকানি চুলকানি একটা ভাব।
মনে করো পানি খাওয়া শান্তি পায় না, গরমের মধ্যে আরো গরম পানি একটা অস্বস্তি লাগে।
এই সারা ডিউটি করে এসে যদি কলের পানি দিয়ে মুখ দেই তাও শান্তি লাগে।
গরম পানি লাগে গোসল করতে পারি না, হাত মুখ ধুইতে পারি না, খাবার পানিও খাইতেও পারি না ঠিক মতন।
আশপাশের সব বাড়ির মোটরের পানি স্বাভাবিক, শুধু এই মোটরের পানি গরম। এতে ভাড়াটিয়াদের নিয়ে বিপাকে বাড়িওয়ালা।
আশেপাশে বাড়ি আছে, কেউ বাড়ির পানি এমন হয় না, আমার বাড়ির পানি এমন হয় কি লিগিয়া। আমি তো বোর্ডিং দুইবার করছি, এক জায়গার সমস্যা থাকলে তার এক জায়গার সমস্যা হইতে না, মানে এই জায়গাতে এই সমস্যা।
গরম পানি বের হওয়ার কারণে এখানে দেখা যায় যে ভাড়াটিয়াগুলো থাকে না।
আমাদের অত্র এলাকার ভিতরে অনেক পানি আছে যে ঠান্ডা, আর এটা এই যে মোটরটা এটা সরাসরি ছাড়লে গরম পানি বের হয়।
কি কারণে এমন পরিস্থিতি তা বুঝে উঠতে পারছে না কেউ। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নিতে সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানিয়েছেন ভুক্তভোগীরা। পিন্টু হাজং, নাগরিক।